হ্যালো ফ্রেন্ডস, আমি ঈশিতা আর আমার সাথে রয়েছে আমার হাজব্যান্ড। আবারও নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও।
এই যে আমরা আসলাম এখানে, এই দেখো কত সুন্দর লোকেশন। এখানে সবাই গেস্ট টেস্ট আসে।
তো চলে আসলাম নর্থ পয়েন্টে একটু টাইম পাস করতে আর কি। জানো তো দুদিন ধরে ওয়েদারটা একটু খারাপ আছে, খারাপ ঠিক বলবো না, মানে ওয়েদারটা একটু ড্যাম আছে, কখনো বৃষ্টি কখনো রোদ। ভীষণ ভালো লাগছে ওয়েদারটা। আর এখানকার পরিবেশে এই রকম ওয়েদারে ঘুরতে তো বেশ ভালোই লাগে বলো। তো সামনের দিকে হাঁটছিলাম, দেখি কোথায় যাওয়া যায়। সামনে একটা নদী আছে, তো আমরা সেটাই ভাবছিলাম যে নদীর কিনারে গিয়ে একটু টাইম পাস করে আসি, তো তার জন্য যাচ্ছি। এই দেখো, এই ডগিটা না তখন থেকে আমাদের পিছ পিছে আসছিল, হয়তো আমাদের ভালো লেগে গেছে। কত ইনোসেন্ট ওরা, তাই না? তো আমি চলে আসছি এখানে। আমার হাজব্যান্ড বলছিল সামনে একটা নদী আছে, চলো ওখান থেকে ঘুরে আসি। কিন্তু আমার একটু ভয় লাগছিল আর কি, কারণ এই ওয়েদারে একটু মানে ভয় লাগার কারণ হচ্ছে অনেক পোকামাকড় থাকে, জোঁক থাকে। তো এটা আমি দেখে দেখে নিচে দেখে দেখে দেখছিলাম যে কিছু আছে কি না, ভয়ও লাগছিল, আবার যেতেও ইচ্ছা করছিল। আর ওই দেখো উপরে, আমার হাজব্যান্ড বলছে উপরে নাকি টিয়া পাখি, আমি তো দেখতেই পাচ্ছিলাম না, ও দেখতে পেল। এখানে দেখো জঙ্গলে একটা পরিবেশ দেখো, এখানকার গাছগুলো কত সবুজ সতেজ। আমরা বাড়িতে এত গাছ লাগাই, ঠিক আছে, ওগুলো সবুজ সতেজ না, মানে জল দিতে হয়, জল দিলে কিছু কিছু গাছ বাঁচে না। আর এখানে দেখো এমনিতেই কত ফুল ফুটে আছে জঙ্গলে। আমাদের ডুয়ার্সে সবুজ গাছপালা কিন্তু প্রচুর দেখা যায়। ভীষণ ভালো ওয়েদার এখানকার ওয়েদারটা। ঘুরতে ঘুরতে না কেমন একটা ঠান্ডা লেগে যাচ্ছিলো জানো তো। তো ভাবলাম যে চা খেয়ে নেই, এখানে অনেক ছোট ছোট চায়ের দোকান আছে, চা ভালো বানায়, ভীষণ ভালো বানায়। তো ভাবলাম একটু চা খেয়ে দেন বাড়ির পথে রওনা দেওয়া যাক। তো সেটাই বলছিলাম আমরা। আর টাইমও নেই বেশি আমাদের হাতে, তখন এই 15 মিনিটের মতো টাইম ছিল, 15 মিনিটের মধ্যে আমাদের বেরোতে হতো।
এই দেখো, এখানে আমরা মাঝে মধ্যেই আসি, হাতে যখন একটু সময় থাকে তখনই আসি, কারণ ছেলে স্কুল থেকে এখানকার ডিস্টেন্সটা একটু বেশি, তাই সব সময় আসা হয় না। আর আমরা দেখো এখানে পা দুলিয়ে দুলিয়ে ওয়েট করছিলাম কখন চা দেবে। এই দেখো চা চলে আসলো। এখানে চায়ের ফ্লেভারটাও ভীষণ ভালো, তোমরা কখনো খেয়ে দেখো, যারা খাওনি তারা খেয়ে দেখো কোনোদিন, ভীষণ ভালো। আর যারা খেয়েছো ওরা তো জানোই। এখন এরকম ওয়েদারে আমার ভীষণ ভালো লাগে, একটু ঠান্ডা হবে, একটু ঝিরিঝিরি বৃষ্টি হবে, চা আর কি চাই, তাই না? তো যাকগে, আমাদের এখন বেরোতে হবে, খুব তাড়াতাড়ি চাটা আমাদের খেতে হলো, গরম চাটা। আমার বর পেমেন্ট করছে, আমরা এখন বেরিয়ে যাব।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
তো যাওয়ার পথে ক্রিকেট খেলা দেখে আমরা এখানে থেমে গেলাম, ভালোই লাগছিল। আমার ছেলে দেখো শিনু, ও ভীষণ খুশি হয় ব্যাট বল দেখে, খেলা দেখে। তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম যে দেখুক একটু এনজয় করুক, স্কুল থেকে তো পড়াশোনা করে আসলো, এবার একটু খেলা চলুক। এই দেখো বল নিয়ে কোথায় ছুটোছুটি করছে, মানে বল নিয়ে চলেই যাবে বাড়িতে। তো কথা হলো যেটা, আমরা এখানে এসছি এখানকার একাডেমিতে স্যারের সাথে কথা বলবো বলে। আমার ইচ্ছা আছে ছেলেকেও ক্রিকেটে দেবার। তো ওর তো এখনও 5 বছর হয়নি, 4.5 বছর। তো স্যার বলেছেন আরও 5 মাস পর ওকে জয়েন করাতে। তো শুনে ভীষণই ভালো লাগলো। যাই হোক, ফাইনালি দেখতে এসে আমাদের স্যারের সাথে কথাও হয়ে গেল, ভালোই লাগলো। আর ক্রিকেট তো সবাই পছন্দ করে। আমার ছেলে মানে শিনুর, ওর আবার দূর থেকে দেখলে হয় না কোনো কিছু, সামনে গিয়ে ভালো করে দেখতে হয়। দেখো ও সামনে গিয়ে ভালো করে দেখবে, পারলে ওকে যদি ছেড়ে দেওয়া হয় না, ও ওদের সাথে জয়েন করে নেবে এক্ষুনি, বুঝতে পারছো? তো আমি বলছিলাম চলো বাড়ি যাব, খিদেও পেয়ে গেছিলো, তো যেতে চাইছিল না, থাকবে। তো ফাইনালি এখন বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।